আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রকেট অ্যাকাউন্টে প্রবেশ করছে, আর পাশের স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন rocket account is not active. তো আমরা সঠিক পিনকোড দেওয়ার পরও আমরা কিন্তু রকেট অ্যাকাউন্টে প্রবেশ করতে পারতেছি না, not active দেখাচ্ছে আমার অ্যাকাউন্টটি। তো আমি যদি দেখাই আমার স্ক্রিনে, আমি রকেট অ্যাপসে প্রবেশ করার পরে আমি এখানে সঠিক পাসওয়ার্ডটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এখানে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পরে অ্যাকাউন্ট is not active. তো এইরকম লেখা যদি আসে আপনাদের কি কি করতে হবে, কি কি করণীয় আমি আমি এই ভিডিওটার মাধ্যমে দেখাতে চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফরগেট রকেট পিন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আপনাদের সামনে আসবে, এরকম ইন্টারফেস আসার পরে আপনাদের এখানে যে নাম্বারটা এখানে শো করবে এনআইডি নাম্বার, আপনাদেরকে যে এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি কমপ্লিট করা সেই এনআইডি নাম্বারটা এখানে এনআইডি নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এখানে আপনাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। যে আইডি কার্ড, আবারও বলি, যে আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করা সেই আইডি কার্ডের তথ্যগুলো দিয়ে নেবেন। এখানে করার পরে আমার সম্পূর্ণ তথ্য দেওয়ার পরে এখানে ভ্যালিডেট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদেরকে ভেরিফাই করার জন্য আপনাদেরকে এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনারা এই বৃত্তর মধ্যে ফেসটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই হয়ে গেলে আপনাদের পিন রিসেটটা ভেরিফাই হয়ে গেলে সাথে সাথে রকেট থেকে একটা নাম্বার ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।